শরীরের পক্ষে পুষ্টিকর এবং উপযোগী সব তত্ত্ব পাওয়ার জন্য এবং ভিটামিন সি পাওয়ার জন্য সবুজ শাক খাওয়া খুবই জরুরি। প্রায় সব শাকেই অ্যালকোহলিক ক্ষারজ ও ক্ষার পদার্থ বেশি। সবুজ শাকের মধ্যে নটে শাকের আছে একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি অন্যতম একটি শ্রেষ্ঠ শাক এবং দামেও সস্তা। নটে শাক সাধারণত বাজারে দু ধরনের পাওয়া যায়, সবুজ নটে ও রাঙা নটে। আরও এক রকমের নটে শাক হলো কাটা নটে। নটে শাকের শিকড় ও পাতা নানা রোগে ওষুধ হিসাবেও ব্যবহার করা হয়। সবুজ নটে শাকের চেয়ে লাল নটে শাকই বেশি উপকারী। নটে শাক হিন্দিতে যার নাম চৌলাই গরমকালে আর বর্ষাকালে অধিক জন্মায়। তো বন্ধুরা, চলুন জেনে নেই নটে শাকের ঔষধি গুণাগুণ। রক্তের দোষ দূর করতে যদি শরীর গরম হওয়ার দরুন বা যে কোনো কারণে রক্তের দোষ ঘটে এবং সেই কারণে চুলকুনি হয়, তাহলে নিয়মিত নটে শাক ভাজা খেলে উপকার পাওয়া যায়। কুষ্ঠরোগ, শরীর জ্বালা, লিভার ও পিত্তের অসুখেও নটে শাক উপকারে দেয়। গ্রীষ্মকালীন রোগ সারাতে গরমকালে নিয়মিত নটে শাক ভাজা খেলে অনেক রোগ সেরে যায়। এছাড়া যারা অসুস্থ তাদেরও নটে শাক খাওয়ানো যেতে পারে, কারণ নটে শাক খেলে কোনো অপকার হবে না। যদি সম্ভব হয় গরমকাল ও বর্ষাকালে, অর্থাৎ নটে শাক যখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় ও দামেও সস্তা, প্রতিদিন নিয়মিত করে ভাতের সঙ্গে নটে শাক ভাজা চচ্চড়ি করে ভাতে বা ঘন্ট খান, অনেক রোগের হাত থেকে নিষ্কৃতি পাবেন। এইসব গুণের জন্যই তো নটে শাককে বিষয় বলা হয়। তাছাড়া সব রকম বিষের ক্রিয়া নাশের পক্ষে নটে শাক হলো সবচেয়ে সুলভ, সস্তা, সহজ ও অর্বথ ঔষধ। মেয়েলি অসুখেও নটে শাক খুবই উপকারী। অনেক রোগেরই সুলভ, সস্তা ও সহজ ও ঘরোয়া ঔষধ। যন্ত্রণাদায়ক প্রমেহ, যৌনব্যাধি ও প্রস্রাবের অসুখ, শরীর যদি ফুলে ওঠে এবং ব্যথা করে, সেই যন্ত্রণাও নটের শাক খেলে শান্ত হয়। বুকের দুধ বাড়ায়। যেসব মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ান তারাও নটে শাক ভাজা খেলে সুফল পাবেন, কারণ নটে শাক স্তন্য দুগ্ধ। ত্বকের সব অসুখ সারে। ত্বকের রোগ এমনকি কুষ্ঠরোগ, চর্মরোগেরও নটে শাক খেলে উপশম হয়। নটে শাকের রসে চিনি মিশিয়ে খেলে চুলকুনি সারে, শরীরও গরম হয়। নটে শাক ভাজা বা যে কোনো রকম ভাবে এই শাক নিয়মিত খেলে এসব রোগের কষ্টের হাত থেকে অনেকটা নিষ্কৃতি পাওয়া যায়। মায়েদের জন্য উপকার। যারা মা হতে চলেছেন, যারা ছোট শিশুর মা, যারা সদ্য মা হয়েছেন, সেসব মেয়েরাই নটে শাক খেলে উপকার পাবেন। যারা শরীরের দিক থেকে খুব দুর্বল, তাদেরও নির্ভয়ে খেতে দেওয়া যেতে পারে এই শাক। চোখের সমস্যায়, চোখের সব অসুখে নটে শাক উপকারী। চোখ জ্বালা করা, চোখ লাল হয়ে যাওয়া, চোখে পেঁচুটি পড়া, চোখের পাতা পিচুটিতে জুড়ে বদ্ধ হয়ে যাওয়া প্রভৃতি সব অসুখ ও অস্বস্তি দূর করবার জন্য নিয়মিত যথেষ্ট পরিমাণ নটে শাক খাওয়া উচিত। রক্তস্রাব বন্ধ করতে নটে শাকের মূল বা শিকড় পিষে নিয়ে তার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে খেলে প্রসূতির এবং সগর্ভর রক্তস্রাব বন্ধ হয়। যদি কোনো কারণে যে মায়ের বাচ্চা হবে তার রক্তস্রাব আরম্ভ হয় এবং বাচ্চা বা গর্ভ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, নটে শাকের শিকড় বাটার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে খেলে গর্ভ স্থির হয় এবং অজাত শিশু বা ভ্রূণ নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। শরীর সুস্থ রাখতে নটে শাক মধুর, পরিপাকেও মধুর, শরীরের পক্ষে শীতল, খিদে বাড়ায়, মলমূত্রের শুদ্ধি করে। সেজন্য রোগী বা সুস্থ সব রকম মানুষের জন্যই সমান উপকারী। পিত্তের গরমের জন্য যে জ্বর, তারও উপশম হয় এই নট শাক খেলে। কোষ্ঠকাঠিন্য দূর করতে যদি কোনো বৃদ্ধ যিনি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তিনি নিয়মিত এই শাক খান, তাহলে তার এই কষ্ট দূর হবে এবং শরীর পুষ্টি লাভ করবে। জ্বালা পোড়া, নটে শাকের রসে অল্প চিনি মিশিয়ে খেলে পা বা হাতের তালু জ্বালা করা, প্রস্রাব করতে গেলে জ্বালা করা, বারবার প্রস্রাব হওয়া ও জ্বালা করা সারে। কাটা নটে শাক খেলে প্রমেহ সারে। মূত্র কম হওয়ার জন্য শরীর জ্বালা করার কষ্টটা মূত্র বৃদ্ধি অর্থাৎ পরিষ্কার প্রস্রাব হয়ে গিয়ে দূর হয়ে যাবে। প্রস্রাবের সমস্যা দূর করতে কাটা নটে শাকের ক্ষার বা লবণ তৈরি করে নিয়মিত খেলে প্রস্রাব কম হওয়া, মূত্রাঘাত আর পাথরি রোগ সেরে যায়। পাথরি রোগ দূর করতে পাথরির জন্য তীব্র যন্ত্রণা হলে নটে শাকের ক্ষার 4 টেবিল নটে শাকের রসে মিশিয়ে ঘন্টায় একবার করে 2-3 বার খাওয়ালে অনেক সময় পাথর ভেঙে বেরিয়ে যায়। এই ক্ষার কবিরাজি দোকানে কিনতে পাওয়া যায়। আগুনে পোড়া ও ব্রণ, আগুনে পোড়া ঘা বা ব্রণে নটে শাকের রস লাগালে ঘা বা ব্রণ দূর হয়ে যায়। ফোড়া সারাতে নটে শাকের পুলটিস তৈরি করে ফোড়ার উপর বাঁধলে ফোড়া তাড়াতাড়ি পেকে ফেটে যায়। ফোলার উপর নটে শাকের বাটার প্রলেপ লাগালে ফোলা কমে যায়। ইঁদুরের কামড়ে নটে শাকের রস গরুর দুধে মিশিয়ে খেলে বিষ নেমে যায়। 1 চা চামচ নটে শাকের শিকড়ের চূর্ণ 1 চা চামচ মধু মিশিয়ে দিনে দুবার করে চেটে খেলে শরীর থেকে ইঁদুরের বিষ নেমে যায়। বিছের কামড়, নটে শাকের রসে চিনি মিশিয়ে খেলে বিছের কামড়ের বিষও নেমে যায়। শরীরের দোষ দূর করতে নটে শাকের রসে বা শিকড়ের কাথের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে বা রোগীকে বেশি পরিমাণে নটে শাক ভাজা খাওয়ালে শরীর থেকে সব রকমেরই বিষ দূর হয়ে যায়। এছাড়াও নটে শাকে হালকা অর্থাৎ পাচনে লঘু, শীতল, তৈলহীন, প্রাক ও মল নিষ্কাশনে সাহায্য করে, রুচি উৎপন্ন করে, খিদে বাড়ায়, বিষ দূর করে, কফ, পিত্ত ও রক্তবিকার দূর করে। নটে শাক ভাজা খাওয়ার নিয়ম: বেশি উপকার পেতে হলে নটে শাক প্রথমে সেদ্ধ করে নিন, তারপরে অল্প ঘিয়ে সাঁতলে নিন। এইভাবে ভাজুন, তেল দিয়ে রান্না করবেন না, বেশিক্ষণ সেদ্ধ করবেন না, তাহলে গুণ নষ্ট হয়ে যাবে। সতর্কীকরণ: ঘরে প্রস্তুতকৃত যে কোনো ভেষজ ঔষধ নিজ দায়িত্বে ব্যবহার করুন।